হুম।
আর তোমাদের সাথে যে কথাবার্তা ছিল এগুলো এখন শেষ করবো।
কি রকম কথা?
আচ্ছা, প্রথমে আগে দু একটা কথা বলি। তুমি পিছনে যাও, তোমার আম্মুকে সামনে দাও।
হুম।
দুঃখিত, নমস্কার নিতে পারলাম না, আমি হিন্দু না, অন্য কিছু বললে হয়তো হয়তো। ঠিক আছে, আপনাকে স্বাগতম, ধন্যবাদ। মনসাকে তো আমি বোনের মতো ডাক দিছি, সেই হিসাবে আপনি আন্টি হচ্ছেন, ঠিক আছে।
হুম। হুম। হুম।
আপনার হাজবেন্ড কোথায়?
আমার হাজবেন্ড তো মারা গেছে।
মারা গেছে।
হুম।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে দুইজন, মেয়ে চারজন। আর হুম।
6 জন, 5 জন, আপনি সহ 6 জন।
হুম। হুম।
আর
আর আর চারজন হলো আমার ওই মনসার চুল শুকানির আর সই।
আচ্ছা, তাহলে 9 জন।
হুম।
আর
আর ওই যোগে ওই তিন বোনের সই
তিন বোনের সহি কয়জন?
আছে 4-5 জন।
17 জন যে বলছিল এটা কারা?
ওটা হলো সব মনসার।
সব মিলাইয়া এখন টোটাল কয়জন আসছেন আপনারা এখানে দেখেন তো?
হুম। আমরা এখানে আসছি, আমরা মাই কই আসছি, আমরা এছাড়া বাইরের মানুষ আনি।
আমি সবাইকে ডাক দিছি, যারা ছিল সবাইকে আমি ডাক দিছিলাম। এটা মাদ্রাসার ঘর, গান টান গাইবেন না। আচ্ছা, আপনার সাথে যা কথা বলার জন্য আমি আপনাকে ডাক দিছি সেটা হচ্ছে, আপনার মেয়ে
হ্যাঁ বলো। হুম।
এখানে গোসল করে ঘাটলার মধ্যে,
হুম।
চুলের মধ্যে কে পাড়া দিছে, এই ছেলেটা পাড়া দিছে, কি হয়েছে, ছাত্ররা কি গোসল করতে গেছে সেখানে ডিস্টার্ব হয়েছে, এগুলোর কারণে ওরা ঘুমে বিভিন্নভাবে অনেকবারই অনেক রকমের ডিস্টার্ব করছে।
হুম।
এখন আমি আসলে পারতাম রংপুর থেকেই আপনাদের সকলকেই শেষ করে দিতে, কিন্তু দেই নাই।
হুম।
আমি চাই না অহেতুক আপনাদেরকে মেরে ফেলি।
হুম।
তারপরেও একটু আগে কয়জনকে মারছি আপনি দেখছেন?
হ্যাঁ দেখেছি।
কয়জনকে মারছি বলেন তো?
এই বছর পাঁচজন, ওই জায়গার চারজন, আরো ছিল ভিতরে,
হুম,
আর মহিলা পাঁচজন। এইজন তো পাঁচজন তো গেল, আর সব তো পোড়ায় মোড়ায় মারলেন, কাটলেন, দেখলাম।
আচ্ছা ঠিক আছে। এখন কি আপনারা চান যে আমি ওদের মতো আপনাদেরকেও মেরে ফেলি?
কেন কেন
আপনাদেরকে কি মারবো?
কোন কারণে?
না, কোনো কারণ নাই।
কারণ ছাড়া আপনি কোন কারণে আমাকে গায়ে আপনারা আমাকে ওরকম পোড়ায় মারতেছেন? কি কারণে, কি অসুবিধা, কি বৃত্তান্ত, কি অপরাধ না কি করছি বলেন?
না, আমি তো চাচ্ছি যে আপনাদেরকে মারবো না। আর আমি তখনই মারি যখন আমার কথা কেউ শোনে না। এখন মাদ্রাসার পক্ষ থেকে না, আমার পক্ষ থেকে আমি বলতেছি, আপনারা দোয়া করবেন। আপনারা যদি মুসলমান হইতে চান মুসলমান হইতে পারবেন।
হুম
আপনার মেয়ে মনসা বলছে মুসলমান হবে, তারপরে ও যে ছেলেকে বিয়ে করবে, যে জিনকে, তাকেও মুসলমান বানাবে, তারপরে আপনাদেরকেও দাওয়াত দিবে, আপনারাও চাইলে ওর সাথে মুসলমান হইতে পারেন।
হুম হুম।
আলহামদুলিল্লাহ, যদি হন শুক্রিয়া। আমি জোর করে বাধ্য করব না যে আমার ক্ষমতা আছে এজন্য জোর করে মুসলমান বানাবো, এমন কিছু করব না। জাস্ট আমি আপনাদেরকে দিনের দাওয়াত দিলাম, আপনারা কবুল করতে পারেন। আর আমি আমার ব্যক্তিগতভাবে আমি বলবো যে এখান থেকে আপনাদেরকে চলে যাইতে হবে। এই মাদ্রাসার আপনারা যে জায়গাতে থাকেন এই জায়গা থেকে চলে যাইতে হবে।
না, এটা বলতে আমি পারবো না। এখানে আমার জন্মস্থান, আমার বাপের আমল থেকে আমাকে যে সময় আমার স্বামী আমাকে এখানে নিয়ে এসেছে, সেই আমল ধরেই আমি এখানে আছি। আমার স্বামীর দ্বারা অধাবদ্ধ আমি এখান থেকে আমার চার মেয়ে বিয়ে দিয়ে না পর্যন্ত আমি এখান থেকে লড়তে পারবো না।
তো আপনারা যদি না যান, এখন তো ছাত্ররা, শিক্ষক, অভিভাবক,
আমি কোনো ছাত্রর কোনো ক্ষতি করি নাই। আমি যাদের ক্ষতি করি, যারা ওই যে মানুষ নামে কুকুরে জানোয়ার, তাকে আমি ক্ষতি করি। আরও একজনকে আমি শেষ করব, তারপরে ডিসিশন আমি নিতে পারি যে আমি থাকবো কি না থাকবো না।
আপনি কে বলছেন মনসা?
আমি মনসার মা বলতেছি,
তো আপনি তো কাউরে ক্ষতি করেন নাই, এখন দেখতেছি কারে ক্ষতি করবেন?
আমি ক্ষতি করব এখন। আমার মেয়েকে যেরকম ওই কথায় কথায় হমিসটা হেনুসটা বনিষ্টা করার হুমকি যখন দেয়, সেখন আমি তো ছেড়ে দেওয়ার পারছি না, কারণ আমিও তো মা, আমি মা না। আর আমার মেয়ে বিলে আমি সব মেয়ে বিলে তারপরে ওই পুরুষটাকে আমি ছেড়ে দেবো তা তো না, কারণ আমি নারী জাত, নারী জাতের অপমান হলে আমি ছেড়ে দিই না।
আচ্ছা, ওইটা কি জিনদের কথা বলতেছেন না মানুষের কথা?
না না, মানুষ
কে ওইটা বলেন তো?
মসজিন মসজিন মসজিন
হ্যাঁ, মুয়াজ্জিন কই?
ওই জায়গার ওই ই করে, ইমামতি করে।
ও আচ্ছা, মুয়াজ্জিন
ইমাম সাহেব মানে বাজার মসজিদ ইমামতি করে আর আমাদের
এই মাদ্রাসার শিক্ষক।
হুম,
ও তোমাদেরকে অনেক কটাক্ষ করছে, ফাজলামি করছে।
অনেক অপমান করছে। হ্যাঁ, ও নিজের নিজের একশো মনে করে। ও চাচা বিলে কি আসলে জিজ্ঞেস করেন দি, ও চাচা কি আনলেন,
আচ্ছা, ঢুলাঢুলি করো না, ওই ছেলেটার মাথা ঘোরায়, সোজা হয়ে বসেন। সোজা হয়ে বসেন।
আচ্ছা, আমরা একটা আদা দেবো, আপনারা একটা আদা দিবেন।
হুম
আমার মেয়ে মনসার বিয়ের পরে আমরা এখান থেকে সরে যাব, তারপরে আমি যা বলবো তা ঠান্ডা হয়ে শুনবেন, আর আপনারা যা বলবেন আমরা ঠান্ডা হয়ে শুনবো।
হুম হুম হুম।
আমরা কারো কোনো দিন আজ পর্যন্ত কারো ক্ষতি করছি?
এখন আমি আপনাদেরকে অনুমতি দিব, একটা শর্ত আছে। শর্তটা হচ্ছে তোমরা যদি মুসলমান হও তাহলে আমাদের যে মসজিদ আছে মসজিদের ছাদের উপরে আপনারা থাকবেন, মসজিদের ভিতরে থাকবেন, কোনো সমস্যা নাই। এটা একটা আপনাদের প্লাস পয়েন্ট।
নারীরা মসজিদের মধ্যে থাকতে পারে না।
যদি মসজিদে না থাকেন মসজিদের সাইডে থাকতে পারবেন।
নারীরা কোনোদিন মসজিদে থাকতে পারে?
কেন পারবে না?
পুরুষরা থাকতে পারে, নারীরা কোনোদিন মসজিদের ঘরে নামাজ পড়া যায়, কিন্তু মসজিদে পড়া নামাজ পড়া যায় না।
তোমরা এই ফতোয়া কই জানলা? তোমরা তো হিন্দু।
আমরা হিন্দু, আমরা যেরকম সিজদা দিই আমাদের মহাদেবেরে মহাকালীরে, ওরকম আপনারা তো আপনাকে ওই কি জানে আপনাকে আল্লাহ নাকি তার সিজদা দেন, নামাজ পড়েন, রোজা করেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
আমরা যেরকম উপোস করি, আমার প্রতিরোধে আপনারা রোজা রাখেন।
আল্লাহ, এখন আল্লাহকে যদি তুমি বিশ্বাস করে নাও তাহলে ইমানদার হবে। তোমাদের সন্তান যারা আছে সবাইকে নিয়ে মুসলমান হওয়ার আগ্রহ আছে আপনার?
তা আমার মনুষ্যের দ্বারা জিজ্ঞেস করেন, আমার দ্বারা কি? আমি আসবাদে কাল যাবো মরে, আমার দ্বারা জিজ্ঞেস করে কোনো কিছু হবে?
এই জন্যই তো মুসলমান হইলে তো আপনি জান্নাত যাইতে পারবেন। যখন কোনো মানুষ বা কোনো জিন নতুন করে ইসলাম গ্রহণ করে, তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ হয়ে যায়, তখন সে নিষ্পাপ হয়ে যায়। এরপরে সূরা ফুরকানের 19 পারার 5 পৃষ্ঠার প্রথম আয়াতে বলা হয়েছে যে আল্লাহ যখন কাউকে ক্ষমা করে দেয় তখন তাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে নেকি বানায় দেয়। কে আপনি?
আমি দূরেতে আমি হলাম ওই যে মা জগত জননী, এসেছি ও ভাই যাই আমার শেষ অনুরোধ।
এই
এরপরে মনসাকে আর যাই দেখে কে আর পাবে না, আমার যাই বিয়ের সময় হয়ে। আমার চুলের কেশ দিলাম কেটে আমি রে।
এই তুমি কি মনসা? হ্যাঁ শোনো, শোনো মনসা, তোমার আম্মার সাথে যা বলছি তোমরা সবাই শুনছো, শুনছো না?
হুম হুম হুম
তোমাদেরকে আর রিপিট করতে চাচ্ছি না, বারবার বলতে পারবো না, ঠিক আছে?
হুম
এখন তুমি যদি মুসলমান হও, আমার বিশ্বাস তোমার মা ভাই বোন সবাই মুসলমান হবে।
হুম।
তোমরা কি মুসলমান হইবা?
হুম,
আমি জোর করব না।
হ্যাঁ, আমি তো মুসলমান হব, কিন্তু আমার যে সন্তান আমি থুয়ে চলে যাব, তারপর আমার সন্তানের যদি কোনো একটা ক্ষতি ক্ষতি হয় তাহলে আমি বুঝবো কিভাবে?
হুম। এই মাদ্রাসার যে সন্তানরা আছে,
এই সন্তান আমার, এই সন্তান তাকে রিস্ক নেবে কে?
আমি আছি না, আল্লাহ আছে, আল্লাহ সবাইকে রিস্ক নেবে।
হুম, এইরকম বললে তো আমার সন্তান আমি কিভাবে ছেড়ে দিয়ে যেত? নাহলে আমার সন্তান আমার সাথে দিয়ে দেন, আমি চলে যাই আমার সন্তান নিয়ে।
না না না, শোনো আমি বলি, এই ছেলেকে এবং মাদ্রাসার যত ছেলে আছে তারা এখানে থাকবে, লেখাপড়া করবে, খাবে, ঘুরে বেড়াবে।
হুম,
তোমরা দূর থেকে তাদেরকে দেখাশোনা করবা। আর যদি
আমি যদি মুসলমান হই আমার সন্তানের ধরে তো আমি ফ্রি চালান চালান তো আমি হাজির হতে পারবো না, কারণ এখন আমি আছি আমার সন্তানের তাফাত বিপদ ধরলে আমি দৌড় মেরে যেতে পারি, সেই সময় তো আমার সন্তানের ধারে আমি যেতে পারবো না।
কেন পারবা না,
সেই সময় আমি থাকবো হলো মুসলমান ধর্ম, আর ও তো থাকবে মা আমাকে দেখার তালেই থাকবে। আর আমি সেই সময় আজান দেওয়ার ধ্যান দিলে আমি কোন সময় নামাজ পড়বো, কোন সময় আমার রোজা কালাম পালন করবো, আমি সেই ধ্যানেই থাকবো। আমি তো সেই সময় কারোর ডাকে সাড়া দিতে পারবো না।
তখন তুমি আল্লাহর কাছে দোয়া করবা যে আল্লাহ আমার সন্তানদেরকে আপনি হেফাজত করেন। দেখবা যে আল্লাহই সন্তানদেরকে হেফাজত করবে।
আমার সন্তানকে আমি একটা মুসলমান মানুষের হাতে দিয়ে থুয়ে যাব, তারপর আমি যদি এখান থেকে দূরেও চলে যাই তাও আমার সন্তান একটা নিরাপদ থাকবে, আমি একটা মুসলমান দিয়ে যাব।
হুম। রফিক ভাই, এই যে রফিক ভাই আছে, মাদ্রাসার পরিচালক বড় হুজুর আছে, ওনাদের হাতে সবাইকে তুলে দিয়ে যাও। আর আরেকটা জিনিস, আমি তোমাদেরকে কালিমা পড়ে এখন মুসলমান করব। আর তোমরা সবাই
এই জায়গায় যে করে যে করে হুজুর আছে সবাই সামনে আসুন, কারণ ফিরে যে আমার সন্তানের কোনো ক্ষতি হলে আমি যদি এসে জবাবগিরি করি, সেই সময় যদি কয় যে আমাকে আপনারা কয়ে যাননি, তাহলে কেন নিয়ে যান?
এই জায়গায় বড় হুজুর আছে, সমস্যা নেই, বড় হুজুর আছে।
এখানে কেউ ক্ষতি করতে আসতে পারবে না। যদি কেউ ক্ষতি করতে আসে তোমরা সেগুলোকে ট্যাকেল দিবা।
আমি তা বলি নাই ভাই, আমি তা বলি নাই।
আর আমি, শোনো আমি বলি, আর আমি যেখানে থাকি তুমি তো ভালো করে জানো, আমি যেখানে থাকি সেখান থেকে যে ডিস্টার্ব করবে তাকেই কতল করে ফেলবো।
আপনি তো আসবেন, আপনি খোঁজ নেবেন, সেটা করবেন।
আজকে দেখো নাই কতজনকে মেরে দিছি।
হুম হুম হুম। কোথায় সে, কোথায়?
হ্যাঁ, এই যে রফিক ভাই আসছে,
এই যে বড় হুজুর গেছে সামনে।
এই বড় হুজুর আসছে, আমার পিছনে, আমার পিছনে আছে, সমস্যা নাই।
এই সাইডে আসেন আপনারা। না এখানে আসুক, আমি কি মারবো না খাই ফেলবো আমি?
ওই সাইড বসবো।
হবে,
না তুমি খাও, ভালো।
এটা হুজুরের সম্মান আছে না?
আমি সম্মানই দিয়ে কথা বলছি, এইদিকে আসেন তাই বলছি।
এক এক
আমি তো তুই তোমার ব্যবহার করিনি,
এই দুইজন দুই পাশে বসি, আমি আর রফিক ভাই।
হুম
আমি তো এক হাত দেবো, আমি তো দুই হাত দেবো না। কারণ
তা কারাতে দাও, তোমার যারাতে পছন্দ হারাতে দাও।
আমি যে কোনো দুইজনের হাতে তুলে দিয়ে দেবো আমার সন্তান, তারপরে
হুম।
দুইজন কি এক পাশে বসবো নাকি?
হ্যাঁ এক জায়গায় বসে, আর দুইজন একই জায়গা করেন। আপনি কোথায় আছেন এখানে?
এটা হুজুরে?
হুম, আপনি চার কালামা পড়েন আর আমি হাত দিলাম।
হ্যাঁ হুজুরে আছে।
আচ্ছা, তোমার সাথে কি সবাই মুসলমান হবে না তুমি একা?
আমার সাথে সবাই মুসলমান হবে, এটাই আমার শেষ কথা।
বলো। হ্যালো,
আচ্ছা, তোমার ওই সখী যারা ছিল 17 জন, ওরাও কি আসছে? ওরাও কি মুসলমান হবে?
ওরা 3 ভাগের 1 ভাগ আছে আর সব চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, যারা চলে গেছে তারা চলে যাও, আর যারা আসছো তোমরা কি মুসলমান হইবা?
হ্যাঁ,
ঠিক আছে, আমি যখন পড়ব তখন তুমিও পড়বা, তোমার সাথে ওরাও পড়বে, ঠিক আছে? হাত ধরেন তো,
হাত এরকম করতে হয়, এক জায়গায় দুজনের হাত।
তাই কিরম দেখাই দাও তুমি।
দেখাও, দেখাই দাও। এই।
এই আচ্ছা দাও, তোমারটা মাঝখানে দাও, বড় জোরে রাতের নিচে দাও, এই বরকত বেশি হইবে।
বলো, আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি
আমি সাক্ষ্য দিচ্ছি
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই,
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এবং
এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি,
আবার সাক্ষী দিচ্ছি,
এবং আরও সাক্ষ্য দিচ্ছি
এবং আরো সাক্ষী দিচ্ছি
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
হযরত, আমাকে একটু আস্তে আস্তে বলেন,
হজরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নাই কোনো মাবুদ
নাই কোনো মাহবুব আল্লাহ ছাড়া, এবং
আল্লাহ ছাড়া, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।
আল্লাহর রাসূল। আমানতু বিল্লাহি ওয়া
আমানতু বিল্লাহি ওয়া
মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির
মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি সিবাদাত
ওয়াল কদরি খায়রি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত ওয়াল বা'সি বা'দাল মাউত।
ওয়াল বাসি বাহাদাল মাউত।
আমি ঈমান আনলাম
আমি ঈমান আনলাম
আল্লাহ তাআলার উপর
আল্লাহ তাআলার উপর
এবং
এবং
ফেরেশতাদের উপর, আসমানি কিতাবসমূহের উপর,
ফেরেশতাদের উপর, আসমান কিতাব সমূহের উপর,
আল্লাহ তাআলার প্রেরিত নবী রাসূলদের উপর,
আল্লাহ তাআলা প্রেরিত নবীদের উপর
হ্যাঁ, এবং
এবং
হায়াত মউত আল্লাহর হাতে, ভালো মন্দ সব কিছু
হায়াত মহুত আল্লাহর হাতে, ভালো মন্দ সব কিছু আল্লাহর হুকুমে হয়।
আল্লাহর হুকুমে হয়। কেয়ামত দিবসকে
কিয়ামত দিবসকে
এই সমস্ত কিছুর উপরে আমি ঈমান আনলাম,
এই সমস্ত কিছুর উপরে আমি ঈমান আনলাম,
আমরা সবাই ঈমান আনলাম।
আমরা সবাই ঈমান আনলাম।
হে আল্লাহ, আমি
হে আল্লাহ, আমি
জন্মের পর থেকে,
জন্মের পর থেকে, আমরা জন্মের পর থেকে আজ পর্যন্ত
আমরা জন্মের পর থেকে আজ পর্যন্ত বেধর্মী থাকা অবস্থায়
বেধর্মী অবস্থায়
যা কিছু গুনাহ করেছি, অন্যায় করেছি,
যা কিছু গুনাহ অন্যায় করেছি
সমস্ত কিছুকে ক্ষমা করে দাও।
সমস্ত কিছুকে ক্ষমা করে দেন।
আমিন।
আমিন।
আমি মুসলমান হলাম, আমরা সবাই মুসলমান হলাম।
আমি মুসলমান হলাম, আমরা সবাই মুসলমান হলাম।
এই হুজুরের হাতে সারা জীবন এই হুজুরকে হুজুর হিসাবে মানব
এই হুজুরের হাতে সারা জীবন এই হুজুরকে হুজুর হিসেবে মানব এবং
এবং তিনি যা আদেশ করবে
ইনি যা আদেশ করবে আমরা
আমরা ছাত্র হিসাবে
ছাত্র হিসাবে পালন করব।
পালন করব। ইয়া আল্লাহ, আমাদের সকলকে সারা জীবন মৃত্যু পর্যন্ত ইসলামের উপর থেকে জীবন যাপন করার তৌফিক দিন।
এ আল্লাহ, আমাকে সকলকে সারা জীবন মৃত্যু পর্যন্ত ইসলামের পর থেকে জীবন যাপন করা তৌফিক দিন।
আমিন।
আমিন।
কার হাতে ছেড়ে হুজুর দুইজনের হাতে সব সন্তানদেরকে দিয়ে দিবেন?
আমি প্রথমে আমার যে, আমি তো আদা দিয়ে আমি মুসলমান হলাম এখন,
জি
জি
কারণ আমার সন্তান
হ্যাঁ
জি
আমি এদের দুজনের হাতে তুলে দিয়ে গেলাম।
জি,
আমার সন্তানের আপদ বিপদের আপনারা সবাই সহায় হইন। আর আমি তো এখান থেকে দুই মাসের জন্য এখান থেকে আমি অনেক দূরে যাব।
আমিন।
এর মধ্যে আমার সন্তানের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি পান আপনারা আল্লাহর রাস্তায় সবাই মাফ করে দিন। এই দুই মাসের মধ্যে একটু থাকবে, মানে ওই যে আমরা যে ই করছি এই একটু ভাবটা থাকবে, তারপর আপনি সে কেটে যাবে, আর
হ্যাঁ।
আচ্ছা
কোনো সমস্যা হবে না। আর আমার এই সন্তান আপনাকে দুজনে হাতে তুলে দিয়ে গেলাম, আপনারা দুজন একটু দেখে শুনে রাখেন। ও তো মা বাপ সবাই পাগল ছাগল, তারাই আপনাকে আমি
আচ্ছা, হুম হুম হুম। সন্তান বলতে মানে মাদ্রাসার ছাত্র সবাই।
সবাইকে আমি তুলে দিয়ে গেলাম দুই হুজুরের রাতে।
আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস মনসা, তোমাদের এখন নামগুলো চেঞ্জ করা দরকার। তোমরা কি আগের নামই রাখবা না নতুন করে নাম রেখে দেব?
এখন তো মুসলমান হলাম, তারপর আবার নাম যদি পাতলা হয়, পাল্টান, যা করবেন করেন, আমার তো এখন মুসলমান ধর্মে, আমি মুসলমান, আমি আর হিন্দু না।
জি, আল্লাহ আপনাদেরকে জান্নাত নসিব করুক। আজকে আপনারা মুসলমান হওয়ার সাথে সাথে মাসআলা অনুযায়ী আপনারা এখন নিষ্পাপ শিশুর মতো হয়ে গেছেন। এখন আর কোনো সময় কোনো যদি অন্যায় না করেন
কথা দিতে বলেন যে আমার সন্তানকে সবাইকে দেখে রাখবে, আমি তো
ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ আপনার সব
কথা দিলাম।
ইনশাআল্লাহ সবাই আপনারাও খোঁজ রাখবেন এবং আমি তো আছি ইনশাআল্লাহ।
সন্তানকেই দেখে রাখবো ইনশাআল্লাহ।
কোনো খারাপ জিন আক্রমণ করলে আমি সেটা দেখব। আর
আর আমি যেটা বললাম বারবার, 2 মাসের মধ্যে আমার সন্তান এই যে আমরা এই যে আসছি না, এই ভাবটা একটু থাকবে, যদি কোনো কিছু ভুল।
হুম হুম।